SIR নিয়ে ভয় দেখানোর কত না চেষ্টা! ভোটার তালিকা সংশোধন হলে নাকি সংখ্যালঘুদের নাম বাদ পড়বে। তৃণমূলের রাঘব বোয়ালরা ভয় দেখানোর মরিয়া চেষ্টা করছেন, কিন্তু সে সমস্ত চেষ্টা মাঠে মারা যাচ্ছে। আর তা স্পষ্ট হচ্ছে সংখ্যালঘুদের কথাতেই।
SIR হলে আপনাদের কোনো ভয় আছে না?
আমাদের কোনো ভয় নেই, আমরা রাষ্ট্রবাদী, আমরা স্থায়ী এখানকার, আজীবন আমরা এখানে ছিলাম, 200 বছর ধরে এখানে আছি, আমাদের কোনো ভয় নেই।
হ্যাঁ,
সংখ্যালঘুদের মনে ভয় নেই, কিন্তু আতঙ্ক ছড়াচ্ছে আতঙ্কিত তৃণমূল। SIR হলেই নাকি ভোটার তালিকা থেকে বাদ পড়বেন সংখ্যালঘুরা, যেতে হবে ডিটেনশন ক্যাম্পে। হরেক ধরনের ভয় দেখিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় ও তার সাগরেদরা।
SIR হলে আপনাদের কোনো ভয় আছে না?
আমাদের কোনো ভয় নেই, আমরা রাষ্ট্রবাদী, আমরা স্থায়ী এখানকার, আজীবন আমরা এখানে ছিলাম, 200 বছর ধরে এখানে আছি, আমাদের কোনো ভয় নেই।
হ্যাঁ,
আমরা চাই SIR হোক।
ভয়, তাহলে ভয়টা কাদের? ভয়টা কাদের?
যাদের রোহিঙ্গা মুসলিমদের আর এবং বাংলাদেশি মুসলিমদের এবং তৃণমূল সরকারের, আর কারোর ভয় নেই।
হ্যাঁ, তৃণমূলের ভয় কেন? তৃণমূলের ভয় কেন?
ভোট ব্যাংক চলে যাচ্ছে, তাদের ঘরের ভোট ব্যাংক, ঘরের সন্তানরা চলে যাচ্ছে, দুধেল গাইরা চলে যাচ্ছে, সেই জন্য তাদের ভয়, এছাড়া ওদের কোনো ভয় নেই।
তার জন্য ভয়।
ভয় দেখানোই সার। সংখ্যালঘুরাও তৃণমূলের মিথ্যাচার ধরে ফেলেছেন। সাফ জানাচ্ছেন SIR এর আতঙ্কের কোনো কারণ নেই।
অসুবিধা নেই, না না, কোনো, এটা শুধু পাবলিক ভয় আছে, আর কিচ্ছু নেই। আরে প্রতি 20 বছর আগে হয়েছে, আবার 20 বছর পরে হচ্ছে, আবার 20 বছর পরে হবে।
SIR এর প্রথম দিন থেকেই republic bangla পৌঁছে গেছিল কলকাতার পার্ক সার্কাস অঞ্চলে। কথা বলে সংখ্যালঘু পরিবারদের সঙ্গে।
এই ফর্ম বুঝতে বুঝতে কোনো সমস্যা বা কোনো অসুবিধা কি হচ্ছে ম্যাডাম?
नहीं, ऐसा तो कोई समस्या नहीं है, सब तो सही है एकदम जो है ना, मैंने सब तो सही है, ऐसा कोई बात नहीं है।
আপনাদের কোনো ভয় নেই, আতঙ্ক নেই?
नहीं।
লিস্টে নাম আছে, উপযুক্ত নথিও আপনাদের কাছে নিশ্চয়ই রয়েছে, সেই নথি SIR ঠিক মনে হচ্ছে।
हाँ।
তালিকায় প্রকৃত ভোটারদের নাম থাকুক চাইছেন জেলার সংখ্যালঘু ভোটাররাও।
করতে পারবেন? হ্যাঁ হ্যাঁ, করা যাবে। লেখাপড়া যখন করেছি অবশ্যই পারবো। সঠিক নয় বা হয়তো মারা গেছি, হ্যাঁ, সেসব নাম না থাকাই ভালো।
SIR ঘোষণার আগে থেকে আতঙ্কের পরিবেশ তৈরি করা হয়েছে বাংলায়, যার নেপথ্যে রাজ্যের শাসক দল তৃণমূল। গেল গেল রব তুলে দিয়েছিল তারা। তবে তাদের প্রচার যে কাজ হয়নি সেটা স্পষ্ট সংখ্যালঘু ভোটারদের কথাতেই। তবে কি সবই মমতার ভাওতা ধরে ফেলল সংখ্যালঘু জনতা? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।